আমি আমার এক বন্ধুর বাসায় বেড়াতে গেলাম। রাতে ঘুমের ঘোরে দেখলাম আমাকে চুমু দিচ্ছে। আমি সহ্য করতে না পেরে উঠে মশা মেরে আবার ঘুমিয়ে পড়লাম। আপনারা কি ভেবেছিলেন? বিয়ে বাড়িতে সব থেকে বেশি কষ্ট পায় জামাই। কারণ সুন্দর সুন্দর মেয়ে দেখে আর ভাবে শালা এতদিন এইগুলো কই ছিল। জিএফ পাসওয়ার্ড না দিলে বুঝবেন ভেজাল আছে, আর দিলে বুঝবেন আর একটা আইডি আছে। আমার ক্রাশ যেদিন আমার মেসেজের রিপ্লাই দেবে সেদিন আমার অর্ধেক বিয়ে হয়ে যাবে। একমাত্র মেয়েরাই পারে রেস্টুরেন্টে গিয়ে টিস্যু পেপার চুরি করে ব্যাগে ভরে। আমি ব্রিটিশ শাসন দেখিনি, তবে সপ্তম শ্রেণীর মেয়েকে অনার্সের ছেলেকে শাসন করতে দেখেছি। ব্রেকআপের পর মেয়ের মা, কিরে মা, তোর এখন আর একটা ক্লাস হয় না কেন? গুগলে ভদ্র ছেলে লিখে সার্চ দিয়েছিলাম, ওমা কী কাণ্ড, আমার নাম আসছে। চাঁদনি রাতে বদনা হাতে গ্রুপের মাইয়ারা হাইটা যায়, বুকটা ফাইটা যায়। এক ভাবের আবেগী পোস্ট, স্বামীকে কখনো ভালোবেসে বাবু ডাকতে পারি নাই, কারণ ভাসুরের ছেলের নাম বাবু। ববির জীবনটা বেদনার। ব্রেকআপের পর মেয়ের মা, কিরে মা, শুক্রবারে কি আর পরীক্ষা নেই? না মেয়ে, কয়েকদিন পর আবার নিব। দোতলা বাসে উঠেছিলাম, উঠে দেখি ড্রাইভার নাই। পরে ভয়ে দৌড়ে গেছি। ব্রেকআপ হয়েছে, আবার প্রেম করো, কারণ কবি বলেছেন, একবার না পড়লে দেখো শতবার। পরীক্ষার হলে ফার্স্ট বেঞ্চে বসলে টিচারদের অনেক সংসারী আলাপ শোনার সৌভাগ্য হয়।